নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই লাউর বাগানে আমি চলে এসেছি লাউ কাটতে। আজকে লাউ দিয়ে ছেঁচকির রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা মন দিয়ে দেখতে থাকবেন। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। আর লাউ অনেকেই বলে থাকে নাকি আমিষ, কিন্তু আমি যেই পদ্ধতিতে লাউ ছেঁচকিটা বানাবো সেটা সম্পূর্ণ নিরামিষভাবে খুবই ভালো হয় খেতে। আপনারা তাহলে দেখুন, এখন আমি লাউ কাটছি। এখানে একটা নরম লাউ আছে, এটা আমি এখন কেটে নেব। এই দেখুন লাউটা কত বড় হয়েছে, কিন্তু নরম আছে এখনো। কত সুন্দর তাই না লাউটা? তো বন্ধুরা দেখো, লাউটাকে এখন আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এখন লাউটাকে কাটবো। এই যে বোঁটাটা একদিকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার লাউটাকে এভাবে অর্ধেক করে নিচ্ছি। এই ভেতরটা দেখো কেমন হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এভাবে লম্বা লাউ তো একসঙ্গে পুরোটা কাটতে পারবো না, তার জন্য এভাবে অর্ধেক অর্ধেক করে নিচ্ছি। এবার এভাবে খোসাগুলো তুলে নেব। দেখো এইভাবে লাউয়ের খোসাটা আমি তুলে নিলাম, দেখতে পাচ্ছ। এবার সবগুলো লাউ থেকে এভাবে আমি খোসাগুলো তুলে নেব। বন্ধুরা লাউটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম, আর এইভাবে খোসা তুলে কাটার পর কিন্তু আমি আর ধুবো না। লাউটাকে ধুয়ে দিলে কি হবে বলো তো, যখন রান্না করব তখন কিন্তু ভীষণ জল বেরোবে। তো ধোয়ার সময় কিন্তু অনেক লাউয়ের ভেতরে জল ঢুকে যায়, তার জন্য মা ঠাম্মিরা বলে লাউ নাকি ধুয়ে কাটতে হয়। এইভাবে ধুয়ে কাটলে জল কম বেরোয়। এখন এইভাবে সরু সরু করে নিচ্ছি, এইভাবে সরু সরু করে কেটে নেব। এবার এটাকে এভাবে সমান করে কাটবো। যতটা সম্ভব এভাবে সরু সরু করে কেটে নিতে হবে। ছেঁচকি বলো বা লাউয়ের ঘন্ট বলো, এইভাবে সরু সরু করে কাটলে ঘন্টটাও খেতে ভালো লাগবে, আর ছেঁচকি যে আজকে বানাচ্ছি এই ছেঁচকিটাও খেতে ভালো লাগবে। দেখো এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু লাউটাকে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি লাউ কেটে নিয়েছি এইভাবে। আর লাউটা এক থালা হয়েছে, কিন্তু আমি পুরোটা লাউ দেইনি, এতটা রেখে দিয়েছি। আর এই যে এক থালা হয়েছে এটাই যথেষ্ট, অনেকগুলো হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা নারকোল নিয়েছি, তো এই নারকোলটা এখন এই লাউ ছেঁচকিতে দেবো, তার জন্য নারকেলটা আমি ভেঙে নিচ্ছি।
এই নারকোলটা দেখো, আমাদের বাড়ির গাছেরই নারকোল। এবার আমি নারকোলটা ছুঁড়ে নিচ্ছি। এবার বন্ধুরা লাউটা কেটে নিয়েছিলাম, নারকোলটা কুড়ে নিয়েছি। এবার লাউ ছেঁচকিটা বানিয়ে নেব। উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। আজকে লাউ ছেঁচকিটা আমি সাদা তেল দিয়ে বানাবো। এবার দেখো ফোড়নে একটি শুকনো লঙ্কা নিয়েছি, দুটি তেজপাতা কেটে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি এক চামচ, জিরে নিয়েছি হাফ চামচ, আর এখানে পাঁচ ফোড়ন নিয়েছি হাফ চামচ। পাঁচ ফোড়নের মধ্যে যে মিথি থাকে সেই মিথিটা বেছে ফেলে দিয়েছি। আর এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। এবার ফোড়নে জিরেটাও দিয়ে দেব আর পাঁচ ফোড়ন। এবার গ্রেট করা আদাটাও দিয়ে দিলাম। একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে কষে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখো ভালো করে কষে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার লাউটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। পুরোটা লাউ একসঙ্গে দিয়ে দিলাম। এবার লাউ দিয়ে ওপর নিচ করে এভাবে মাখিয়ে নেব। বন্ধুরা এখানে রান্না করছি, আর আমাদের এখানে একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছের ওপরে কোকিলটা বসে আছে। আর এখানে যে রান্না করছি ওই কোকিলটা দেখে প্রচুরভাবে ডাকছে। ওই দেখুন পেঁপে গাছের ওপরে কিরকম করে বসে আছে। ওই দেখো এখন কিন্তু ডাকা বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু ডাকছিল, প্রচুরভাবে ডাকছিল। এবার উপর থেকে আবারও আমি 2-3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দেবো। এবার আমি এতে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এবার লবণ দিয়েছি, এবার এভাবে নেড়ে চেড়ে নেব। আর লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখবে লাউ থেকে অনেকখানি জল বেরোবে।
এবার দেখুন বন্ধুরা, লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই দেখো জলটা বেরিয়ে পড়েছে। এইভাবে কিন্তু জল আরও বেরোবে। এখন আমি ঢাকা দিয়ে দেব, আর এই জলের মধ্যে লাউটাও সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম, লাউটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, এই বাটিতে আমি গরম জল নিয়েছি, আর এর মধ্যে আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিলাম, 3-4 চামচের মতো দিয়ে দেব। 4 চামচ দুধ দিয়ে ভালো করে এবার ফিটিয়ে নেব। আর এই লাউয়ের ছেঁচকির মধ্যে নারকোলও দেব, আর তার সঙ্গে দুধও দেব, খুব ভালো লাগবে খেতে। কেউ কেউ বলে থাকে Lauer payesh এই ছেঁচকিটা, কিন্তু Lauer payesh তো এভাবে বানানো হয় না, Lauer payesh একদম অন্যরকমভাবে বানানো হয়। আর এটা আজকে ছেঁচকি বানাচ্ছি, ছেঁচকিতেও এইভাবে দুধ দিয়ে বানালে খুব ভালো লাগবে খেতে। আর বন্ধুরা, এই দুধের মধ্যে আমি এখন এই চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়িও দিয়ে দেব 4 চামচ মতো। এতে কি হবে, লাউয়ের ছেঁচকিটা পায়েসের টেস্ট কিন্তু এনে দেবে। লাউ থেকে অনেকখানি জল কিন্তু বেরোয়, আর সেই জলটাও শুকিয়ে যাবে। এবার এর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে নিলাম। আর লাউটাকে দেখো সেদ্ধ হয়েছে, আর কিন্তু কতক্ষণ জল বেরিয়েছে দেখো, এই দেখো, দেখো কত জল বেরিয়েছে। এই সবটুকু জল কিন্তু শুকাতে হবে। আর লাউটার ছেঁচকি একদম কিন্তু মাখো মাখো টাইপের হবে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। তার আগে খুন্তি দিয়ে লাউটাকে এভাবে একটু থেঁতলে দিচ্ছি। এটা তোমরা চাইলে গ্লাস দিয়েও থেঁতলে দিতে পারো, তবে আমি গ্লাস ব্যবহার করব। আরও একটুখানি জলটা শুকিয়ে যায় তারপরে। আর বন্ধুরা, এতে কিন্তু কোনো রকম হলুদ বা গুঁড়ো লঙ্কার ব্যবহার হবে না, এটা এইভাবেই রান্নাটা হয়ে যাবে। একটুখানি আদা, পাঁচ ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, যেটা আমি ফোড়ন দিয়েছি, এইভাবে কিন্তু রান্নাটা করে নিতে হবে। আমার মা ঠাম্মিরা এইভাবে রান্না করেন, আর তাদের কাছ থেকেই শেখা, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপি কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো, আর চিনির পরিমাণটা একটু বেশি করে দেবো। লাউয়ের ছেঁচকি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। এখানে আমি 3 চামচ আর হাফ চামচ, 3.5 চামচ চিনিটা ব্যবহার করেছি।
আর বন্ধুরা, তোমরা তো দেখেছো লাউটা আমি কেটে নিয়ে এসেছিলাম, কিন্তু পুরো লাউটা দিইনি, একটুখানি রেখে দিয়েছি। তবুও আমি লাউর ওজনটা বলে দিচ্ছি তোমাদেরকে। লাউ আছে 1 কিলো 800 গ্রাম লাউয়ের ওজন আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কোরানো নারকেল। কোরানো নারকেল বন্ধুরা, আমি এখানে দুটি নারকেল কুড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলের পরিমাণটা তোমরা চাইলে একটাও দিতে পারো, তো তবে আমাদের বাড়ির গাছের নারকেল, তার জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। আর বেশি করে দিলেও কোনো কিন্তু ক্ষতি নেই, খেতে কিন্তু খুব ভালো হবে। আর এই নারকেলটা কিন্তু ভীষণভাবে মিষ্টি। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একসঙ্গে আমি মিশিয়ে নেব। এই রেসিপিটা তোমরা চাইলে ভাত, রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারো, খুব ভালো লাগবে। এবার দেখো এর মধ্যে যে দুধ আর চালের গুঁড়ো একসঙ্গে ফিটিয়ে রেখেছিলাম, আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নেব। এবার দেখো একটা গ্লাস নিয়েছি, আর গ্লাস দিয়ে ভালো করে লাউটাকে একটু থেঁতলে দেবো। তো সম্পূর্ণ লাউটাকে থেঁতলাবো, কিছুটা আমি এভাবে গ্লাস দিয়ে থেঁতলে দিচ্ছি। অনেকে এমনিভাবে রান্না করে, গ্লাস দিয়ে থেতলায় না। তো এভাবে গ্লাস দিয়ে একটু থেতলে দিলে কি হবে, খেতে খুব ভালো লাগবে। আর চালের গুঁড়ো আর দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা যতটুকু জল ছিল কিন্তু জলটা চালের গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু টেনে নিয়েছি। দেখো একদম কিন্তু শুকিয়ে এসছে। তখনই তোমরা বুঝে নেবে যে লাউ ছেঁচকি কিন্তু এবার হয়ে গেছে। তবে এখানে লাউ ছেঁচকি নামানোর আগে তোমরা এখানে একটুখানি এলাচের গুঁড়ো দিতে পারো, তো দিলে খুব ভালো লাগবে। তো আমার আজকে হাতের কাছে এলাচের গুঁড়োটা নেই, তার জন্য আমি আজকে দিলাম না। দেখো জল কিন্তু নেই, একদম কিন্তু শুকিয়ে গেছে। এইভাবে কিন্তু লাউ ছেঁচকিটা বানিয়ে নিতে হবে। এই লাউ ছেঁচকি বড় থেকে ছোট সবাই খাবে। যারা লাউ খেতে পছন্দ করেন না, যারা লাউ খান না, তাদের যদি তোমরা এইভাবে লাউ ছেঁচকি বানিয়ে দাও তাহলে তারা বুঝতেই পারবেন না তো এটা পায়েস খাচ্ছে কি লাউ খাচ্ছে, লাউয়ের ছেঁচকি খাচ্ছে।
তো এখন একটুখানি চেখে দেখে নেব মিষ্টিটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। মিষ্টি আর একটুখানি লাগবে। এই চামচে আবার আমি 2 চামচ মতো চিনি দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি উপর থেকে 2 চামচ মতো গাওয়া ঘিটা দিয়ে দিচ্ছি। আর এই যে আজকে লাউয়ের ছেঁচকি এভাবে কিন্তু মাখো মাখো টাইপের হবে। এখন ঘি দিয়ে ওপর নিচ করে মিশিয়ে নেব। সুন্দর কিন্তু একটা স্মেল উঠছে ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গে। এবার কিন্তু বন্ধুরা আমার লাউয়ের ছেঁচকি সম্পূর্ণভাবে তৈরি। এবার আমি উনুন থেকে কড়াইটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ যখনই এরকম নিত্য নতুন রেসিপি আমি আপলোড করব তো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, তো যারা লাউ খায় না এভাবে লাউয়ের ছেঁচকি বানিয়ে খেতে পারে। ভালো লাগলে একটা লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো। আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম অন্য নতুন নতুন রেসিপির সাথে। আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।